তুমি 31st নাইটে কত টাকা খরচ করেছ। বীর ধর্ম দেহয়া এই লজ্জা ছেলে তোমার بيتকে তোমার নীতিকে তোমার টাকাকে কবর দিতে এসেছে। তুমি তুমি আতশবাজি করছিলে না ওয়াটকা ফোটাছিনে না তোমার বাচ্চা আছে তোমার बापের লজ্জা আছে তোমার মায়ের লজ্জা আছে তোমার বংশের লজ্জা আছে তোমার শত গোষ্ঠী লজ্জাবোকা ছেলে তোমাকে তোমার পক্ষে তোমার পক্ষে তোমার বংশকে যদি আমি অসিদ্ধিত প্রভাব করতে না পারি জাতির সামনে বক্তব্য দেব না তোমাকে বলে গেলাম তুমি করো তুমি রাত পালন করে তুমি আঘোষবাজি করে তুমি বমা ফুঁটিয়ে তুমি বলতে যাও এই মুসলমানের বাচ্চা তোমার মর্যাদা থাকা উচিত তোমার সরম থাকা উচিত তোমার হায়াত থাকা উচিত তোমার মানবতা থাকা উচিত তুমি মুসলমানের বাচ্চা তুমি এ কথা বলো কি করে যে আমি। এই থার্টি ফার্স্ট পালন করি আমি আতসবাজি করি আমি পটকা ফুটাই আমি আবার মুসলমান লজ্জা হয় না তোমার সরম হয় না তোমার এটা মুসলিম এলাকা আল এলাকা তুমি মনে করো তোমার নোংরা নীতিকে কবর দিতে এসেছি তুমি মনে রেখো তোমার নোংরা নীতিকে কবর দিতে এসেছি তুমি মনে রেখো তোমার নোংরা নীতিকে কবর দিতে এসেছি তুমি মনে রেখো